৬৫ মিলিয়ন বছর আগে পৃথিবীর শাসন ছিল এমন সব প্রাণীর হাতে, যাদের আমরা আজ ডাকি ডাইনোসর। তখন না ছিল মানুষ, না ছিল আধুনিক শহর। পৃথিবীর ভূমি ও আকাশ জুড়ে দাপিয়ে বেড়াতো ডাইনোসর রেক্স, ট্রাইসেরাটপস, ভেলোসিরাপ্টরের মতো ভয়ঙ্কর ও বিস্ময়কর জীব। কেউ ছিল হাতির চেয়েও বড়, আবার কারও আকার ছিল মুরগির মতো ছোট। ডাইনোসর ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে সফল প্রাণী। ১৬৫ মিলিয়ন বছর টিকে ছিল তারা। কিন্তু হঠাৎ সব বদলে যায়। আকাশ থেকে নেমে আসে এক বিশাল উল্কা। সংঘর্ষের শক্তি ছিল এতটাই প্রবল যে পৃথিবীর আবহাওয়া মুহূর্তেই বদলে যায়। সূর্যের আলো আটকে যায় ধুলোর মেঘে, খাদ্যচক্র ভেঙে পড়ে, আর এক সময় বিলুপ্ত হয়ে যায় রাজত্ব করা সেই বিশাল প্রাণীগুলো। আজ আমরা তাদের হাড়, জীবাশ্ম আর বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে জানার চেষ্টা করি কেমন ছিল তাদের পৃথিবী, আর কেনই বা তারা হারিয়ে গেল। ডাইনোসরের এই রহস্যময় জগৎ জানতে সাথে থাকুন আর সাবস্ক্রাইব করে রাখুন।